আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম সুখবর হচ্ছে, এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে 26শে জুন। যেসব শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য ফেল করবে তাদের পাশ করিয়ে দেওয়া হবে। সূত্রে আরও জানা গেছে, যেসব শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য জিপিএ 5 পাবে না, তাদেরকেও 1 বা 2 নম্বর বাড়িয়ে জিপিএ 5 দেওয়া হবে এবং এবছর পাশের হার বেশি হবে এবং জিপিএ 5 বেশি পাবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, এইবার শেখ হাসিনা না থাকায় এইচএসসি পরীক্ষার খাতা কঠিনভাবে দেখা হবে না, সহজভাবে দেখা হবে। ফলে সহজে এইবার জিপিএ 5 পাওয়া যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে গুড লিখুন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে বেড লিখুন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।